নমস্কার দর্শক বন্ধু, জুলাই মাসের ধনু রাশিফল নিয়ে এসেছি। তা জ্যোতিষ সংক্রান্ত ভিডিও চ্যানেলে প্রোভাইড করা হয়ে থাকে, জ্যোতিষভিত্তিক ভিডিও চ্যানেলে প্রোভাইড করা হয়ে থাকে। আজকে ধনু রাশির জাতকরা মাসটা কিরাম কাটাতে চলেছে সেটা নিয়ে আজকে আলোচনা করব। দেখুন, মঙ্গল মেষ রাশিতে অবস্থান করেছে, বৃহস্পতি বৃষ রাশিতে, রবি শুক্র মিথুনে, বুধ কর্কটে, কেতু কন্যা, শনি কুম্ভ রাশিতে, রাহু মীন রাশিতে গ্রহগত মাসটাতে অবস্থান আছে। 12 তারিখে বৃষ রাশিতে মঙ্গল চেঞ্জিং করবে, 16 থেকে 19 তারিখের মধ্যে বুধ শুক্র রবি চেঞ্জিং করবে, ঘর পরিবর্তন করবে। রবি শুক্র কর্কটে আসবে আর বুধ চেঞ্জ করে সিংহ রাশিতে যাবে। তা এটা টোটাল আছে। তা আপনাদের ধনু রাশির অধিপতি বৃহস্পতি, সে কিন্তু ষষ্ঠভাবে গোচর করছে। বৃহস্পতি 1 4 প্রতি 6 গোচর করছে। আপনারা যারা ডেলি ইনকাম করছেন তাদের কিন্তু ডেলি ইনকাম বাড়তে চলেছে। এবং এই বৃহস্পতি যে যে নক্ষত্রের ওপর দিয়ে গোচর করবে তার ওপর দিয়ে ফলটা দেবে। কীরকম? আপনাদের কোন নক্ষত্রে জন্ম, জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, প্রত্যারি, সাধক, বধ, মিত্র, অতিমিত্র। তা এই যে নখানা যেটা বললাম, তাতে 1 3 5 7 এই নক্ষত্রগুলো খারাপ, বাকি নক্ষত্রগুলো ভালো। যেমন জন্ম খারাপ, বিপদ খারাপ, প্রত্যারি খারাপ আর বধ খারাপ। এই চারটি নক্ষত্রের ওপর দিয়ে যখন গোচর করবে তখন খারাপ ফল দেবে, নচেত কিন্তু ভালো ফলই প্রদান করে থাকবে। যাই হোক, এরপর আপনাদের রাশির অধিপতি তো বৃহস্পতি ষষ্ঠভাবে গোচর করছে। নিজের শরীর স্বাস্থ্য নিয়ে সর্বদা সজাগ সচেতন আপনাদের কিন্তু থাকতে হবে। তৃতীয়ভাবে শনির অবস্থান, শনি দ্বিতীয় তৃতীয় পতি, তা শনি ধনের অধিপতি, সেই বৃহস্পতির নক্ষত্রে গোচর করছে। বারংবার বলবো, ডেলি ইনকামের দিকে চেষ্টা করুন। ডেলি ইনকাম কিন্তু আপনাদের বাড়তে পারে, বাড়ার যোগ চলছে। কিন্তু আপনারা যারা অনেকের থেকে টাকা পান, সেই টাকা পেতে কিন্তু দেরি হবে বা কোনো কাজ কিন্তু কমপ্লিট হতে দেরি হবে। ধনু রাশির সাড়ে সাতি শেষ হয়ে গেছে, কিন্তু আপনারা ভাববেন 7.5 বছরের সাড়ে সাতি, ভয় দেখাচ্ছি না। 7.5 বছরের পর 2.5 বছর আপনাদের ছাড়ে, তারপরে আবার 2.5 বছর ধাইয়া দেয়। তাই সজাগ সতর্ক করলাম ধনুরাশির জাতকদের। চতুর্থে রাহু, গৃহগত সমস্যা, বিবাদ, মায়ের শরীর নিয়ে চিন্তা, এগুলো কিন্তু থাকবে। তা আপনারা এগুলো কিন্তু সঠিকভাবে দেখার চেষ্টা করুন, কারণ হচ্ছে এই জুলাই মাসটা। আর আপনাদের পঞ্চমপতি মঙ্গল আর দ্বাদশপতি মঙ্গল, 5-12পতি মঙ্গল, সে কিন্তু এই মঙ্গল কিন্তু ষষ্ঠভাবে যাবে 12 তারিখে। তখন কিন্তু আপনাদের ব্যয়ের পরিমাণ কিন্তু আরও বাড়তে চলেছে। তাই বুঝে খরচা করার চেষ্টা করুন, বুঝে ব্যয় করুন, না হলে কিন্তু আপনারাই ডিস্টার্বনেসে পড়বেন। সপ্তমভাবে ধনুরাশি সপ্তমভাবে সপ্তম পতি বুধ, সে কিন্তু সপ্তম পতি বুধ আর দশম পতি বুধ, সে কিন্তু 8-9 ঘরে গোচর করবে। তা আপনাদের দাম্পত্য জীবনে ঝামেলা, অশান্তি, বিবাদ কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করুন, কারণ অষ্টমভাবে গোচর করবে, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং হয়তো ভালো হবে না। তা বুদ্ধিমত্তার পরিচয় দিন, যেহেতু গ্রহ হিসাবে বুধ এসছে, বুদ্ধিমত্তার পরিচয় দ্বারা সেই সমস্যা থেকে বেরোতে হবে আপনাদের। রবি আপনাদের নবমপতি সপ্তমভাবে গোচর করছে আর অষ্টমভাবে গোচর করবে। তা ভাগ্যের তো একটা ডিস্টার্বনেস পাবেন 15 তারিখের পর থেকে, ভাগ্য পুরোটা সাথ হয়তো দেবে না, এই একটা ডিস্টার্বনেস আপনাদের পাবেন। শুক্র আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি আর একাদশের অধিপতি, সে কিন্তু সপ্তমভাবে গোচর করছে। তা অনেকেরই বিয়ের যোগ তৈরি থাকবে মাসের প্রথম দিকটা 7 তারিখ পর্যন্ত। তারপর থেকে এই শুক্র কিন্তু আপনাদের অষ্টমভাবে গোচর করবে। অনায়াসে বেশ কিছু টাকা হয়তো আসতে পারে, কিন্তু অনেক জায়গা থেকে ডিস্টার্বনেস দেবে আপনাদের, অনেক জায়গা থেকে, নানা জায়গা থেকে ব্লকেজ, ডিস্টার্বনেস কিন্তু দেবে। দশমে কেতু, কর্মের বিষয়ে একটু হলেও কিন্তু উদ্বেগ উৎকণ্ঠা থাকবে। আর আপনাদের বলবো যে একাদশপতি শুক্র, তো এই শুক্র যে মিথুন রাশিতে কর্কট রাশিতে গোচর করবে, আপনারা কিন্তু অনেক পরিমাণ লাভ কিন্তু এই শুক্রের জন্য ওঠাতে পারবেন। তাই বলবো যে আপনারা রোজ চেষ্টা করুন। আমি কিছু লাস্টে রেমেডির পার্ট নিয়ে এসেছি, প্রতিকার নবগ্রহ বীজ মন্ত্র তো পাঠ করবেন এবং আপনারা মুগ ডাল কাউকে দান করার চেষ্টা করুন, কোনো মন্দিরে দান করার চেষ্টা করুন, তাতে কিন্তু প্রচণ্ড পরিমাণ উপকৃত হবে না আপনারা। জয় মা। নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে।